আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গরুর মাংস ভুনা recipe. এই প্রথম আমার চ্যানেলে একটি recipe যাচ্ছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার মতো রান্নাটা করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই তো আমি তেলের উপর মশলাগুলো দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কারণ গরম মশলার সাথে পেঁয়াজটা ভাজলে আমার মনে হয় ফ্লেভারটা একটু ভালো করে আসে। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলেই আমি এর মধ্যে এই যে স্পাইসেসগুলো দিয়ে দিব। এরপর মশলাগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি 2 টেবিল স্পুন আদা বাটা আর রসুন বাটা নিচ্ছি এখানে। এরপর মশলাটা আপনার ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে আপনি কষিয়ে নেবেন আপনার রান্নাটা তত বেশি মজাদার হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, কারণ লবণটা আপনি পরেও অ্যাড করে নিতে পারেন। এখন আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি। টক দই দেওয়ার পর দেখুন গ্রেভির কালারটা কি সুন্দর হয়ে আসছে। মশলাগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ, আপনার টেস্টের উপর এটা আপনি দিতে পারেন, আমি একটু ঝাল পছন্দ করি। এখন আমি ঢেকে দিব এবং মশলাটা কষিয়ে নিব ভালোভাবে। এখন একটু নাড়িয়ে নিব, মশলাটা নিচে লেগে গেলে আবার আপনার রান্নাটা ভালো হবে না। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি মাংস। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আপনি এখন ঢেকে দিবেন। আমি কিন্তু এখনও এই মাংসে পানি অ্যাড করি নাই, কারণ মাংস থেকেই যে পানি বের হবে ওটা দিয়ে আমি ভালো করে মাংসটি কষিয়ে নিব। দেখুন মাংসের কালারটা কি সুন্দর আসছে।
যে কোনো মাংসের সাথে আমি আলু খুবই পছন্দ করি। মূলত আমি আলুই পছন্দ করি অনেক বেশি, যে কোনো কিছুর সাথে আমার আলুটা দিতেই হয়। এই তো আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আমার মতন আর কারা আছেন যারা মাংস আলু ছাড়া চলেই না, কমেন্টে অবশ্যই বলবেন। এরপর আমি ভালোভাবে সব কিছু মিক্স করে নিয়ে ঢেকে দিব আর মাংসটা কষিয়ে নিব আর একটু ভালোভাবে। যখন মাংসটা 60% মতন হবে তখনই আমি পানি অ্যাড করব। আমি কিন্তু এখনও পর্যন্ত পানি অ্যাড করিনি। এই যে দেখুন আমার অলমোস্ট হয়ে যাচ্ছে। আমি শুধু নিচে লেগে যায় কিনা সেই কারণে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, কারণ যে কোনো খাবারের জিনিস আপনার যদি পোড়া লাগে তাহলে সেই খাবারের টেস্টটা কিন্তু আর আসে না। পুরোপুরি কষানো হয়ে গিয়েছে আমার, দেখুন তেলগুলো একদম উপরে উঠে আসছে। এই পর্যায়ে আমি পানি অ্যাড করব। আমি গরম পানি দিচ্ছি। পানির পরিমাণটা আপনাদের উপর, আপনারা গ্রেভির থিকনেসটা কেমন চাচ্ছেন সেটার উপরে ডিপেন্ড করছে আপনি কতটুকু পানি দিবেন। এখন আমি আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপর আমি ঢেকে দিব। দেখুন আমার মাংসটা প্রায় হয়ে আসছে, তবে আমি আরও কিছুক্ষণ রাখবো কারণ আমি আর একটু ঝোলটা শুকিয়ে নিতে চাচ্ছিলাম। এই যে এখন আমার রান্নাটা পুরোপুরি রেডি। আপনারা আমার মতো রান্না করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন।